বন্ধুরা, চেন্নাই টিমকে আর কি বলবো বলুন, জিরাফের গলার মতো লম্বা ব্যাটিং রয়েছে চেন্নাইয়ের টিমে। তারপরেও কাল শিবম দুবেকে বাদ দিয়ে চেন্নাইয়ের বাকি ব্যাটসম্যানরা এমনভাবে ব্যাটিং করেছে যে যেন তারা 5 দিনের টেস্ট ম্যাচ খেলতে এসেছিল। আমার তো কাল কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে ধোনি যদি আগে ব্যাটিং করতে আসতো তাহলে সেও হয়তো লম্বা লম্বা ছয় মারতে পারতো, কিন্তু তাছাড়াও বাকি প্লেয়াররা তো তাদের ব্যাট জোরে জোরে ঘোরাতে পারতো, তাই না? আসলে কালকের ম্যাচে হায়দ্রাবাদ প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আমি তো ভাবলাম হায়দ্রাবাদ এরকম কেন করলো, তারা তো আগের ম্যাচে এই মাঠেই ব্যাট ধরে 277 রান করে ফেলেছিল। তখনই আমি বুঝতে পারি এই পিচ সেই 277 রানের পিচ নয়। তারপরে আর কি, রচিন রবীন্দ্র ব্যাট করতে এসে আবারও একবার ফেল মারে। তারপর ঋতুরাজ গায়কোয়াড় আর আজিঙ্ক্য রাহানে বিশেষ কিছুই করতে পারেনি চেন্নাইয়ের জন্য, যার ফলে চেন্নাই পাওয়ার প্লের মধ্যে মাত্র 48 রান করে, তাও আবার 1 উইকেট হারিয়ে। ঋতুরাজ গায়কোয়াড় 21 বলে 26 রান করে আউট হয়, আর রাহানেও খুব ধীর গতিতে খেলে 30 বলে 35 রান করে। এইরকম অবস্থায় চেন্নাইয়ের ফুল দায়িত্ব শিবম দুবে নিজের কাঁধে তুলে নেয়। শিবম দুবে এসেই লম্বা লম্বা ছয় মারা শুরু করে দেয়, কিন্তু সেও নিজের হাফ সেঞ্চুরি থেকে 5 রান পেছনে পড়ে যায়। তারপর রবীন্দ্র জাদেজা আর ড্যারেল মিচেল মিলে বড় শট খেলার চেষ্টা তো করে, কিন্তু তারাও ফেল মারে। তবে হ্যাঁ, মাত্র 3 বল আগে সবাই ধোনির দর্শন পায়, যার ফলে চেন্নাইয়ের সমস্ত দর্শকরা একেবারে খুশি হয়ে যায়। আর ধোনি এসেও 2 বলে মাত্র 1 রানই করে, যার ফলে চেন্নাই 165 রান করে 166 রানের টার্গেট দেয় হায়দ্রাবাদকে। তারপর হায়দ্রাবাদ ব্যাট ধরে শুরুতে এমনভাবে খেলছিল যেন তারা 166 রান না 266 রান চেস করতে নেমেছে। তবে চেন্নাই কালকের ম্যাচ জিততে পারতো, কিন্তু মঈন আলী শুরুতেই ট্রেভিস হেডের ক্যাচ ছেড়ে দেয়। তবে চেন্নাইয়ের আসল ক্ষতি ট্রেভিস হেড নয়, অভিষেক শর্মা করেছে। দ্বিতীয় ওভারে অভিষেক শর্মা 27 রান করে। অভিষেক শর্মা মাত্র 12 বলে 37 রান করে, আর এখানেই চেন্নাই কালকের ম্যাচ হেরে যায়, কারণ ততক্ষণে পাওয়ার প্লেতে হায়দ্রাবাদ 78 রান করেই ফেলেছিল। অভিষেক শর্মার আউট হওয়ার পর ট্রেভিস হেড আর মার্করাম মিলে হায়দ্রাবাদকে জয়ের দিকে আরও এক ধাপ এগিয়ে দেয়। তারপর মঈন আলী বল করতে এসে 2 উইকেট নিয়ে চেন্নাইকে জয়ের দিকে নিয়ে যেতে চায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। তাই হায়দ্রাবাদ খুব আরামে এই কালকে 6 উইকেট থাকতে এই ম্যাচ জিতে যায়।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।